হ্যালো ভালোবাসার আপুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো বা দেখাবো যে প্রোডাক্টগুলো আমাদের মেয়েদের একদম টিনেজ থেকে শুরু করে সিনিয়র বয়স পর্যন্ত লাগে। এখন ধরেন যে আপু কী সেই জিনিস, সেটা হচ্ছে এই টপস এবং স্কার্ট। এখন কথা হলো ভাই আমার বয়স হচ্ছে থার্টি ফাইভ হয়ে গেছে, আমরা স্কার্ট পরি না, কিন্তু বিশ্বাস করেন আপুরা, বাসার মধ্যে এই ধরনের একদম চাইনিজ কটনের স্কার্টগুলো পরে থাকার যে আরাম, এটা আপনি অন্য কোনো পোশাকে পাবেন না। হ্যালো এভরিওয়ান, Bobbin পেজ থেকে খুব চমৎকার কিছু এরকম শর্ট এবং স্কার্ট নিয়ে এসেছি, যেগুলোর আজকে রিভিউ করব। প্রত্যেকটা একটা থেকে একটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এখন কথা হলো আপু প্রিমিয়াম কোয়ালিটি বুঝবো কি করে? প্রিমিয়াম কোয়ালিটি বোঝার একটা একটাই মাত্র ব্যবস্থা হচ্ছে যে আপনার ফেব্রিক দেখবেন। এটা হচ্ছে চাইনিজ কটনের উপর আছে, প্রত্যেকটা ফেব্রিক খুব সুন্দর করে প্রচুর ঘেরের হবে এবং স্কার্টের ভেতরের পোর্শনটা পুরোটা ওভারলক করা হবে। সো যেই প্রোডাক্টটা ওভারলক করা সেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির হওয়ার কারণ হচ্ছে যে এটা সেলাই ছুলে ছুটে যাবে না। সো সেলাই যদি ছুটে না যায় সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারছেন। সো এই হচ্ছে প্রথম ডিজাইনটা, খুবই সুন্দর এবং খুব মানে রেগুলার ইউজ করার জন্য এই স্কার্টগুলো কিন্তু আপনাকে খুবই আরাম দিবে। চাইনিজ কটনের মধ্যে আছে, আটত্রিশ থেকে উনচল্লিশ হচ্ছে কম মানে লং হবে, আর ঘের হবে একশো নব্বই থেকে দুইশো ইঞ্চি। সো দুইশো ইঞ্চি ঘের হওয়া মানে প্রচুর ঘের। সো যারা অনেক ঘেরের স্কার্ট খুঁজে পান না এবং স্কার্ট খুঁজে পেলেও কোয়ালিটিতে হচ্ছে যে মানে ভালো লাগে না, তারা কিন্তু অবশ্যই আমাদের এই Bobbin পেজের স্কার্টগুলো ট্রাই করে দেখবেন, because of এগুলার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে খুব চমৎকার করে ঘের এবং সেই সাথে ওভারলক করে মেকিং করা হয়েছে, যার কারণে কোনো রকমের সেলাই ছুটে যাওয়ার পড়ে যাওয়ার কোনো ব্যাপার নাই। একটা স্কার্ট কিনে মোটামুটি আপনি রাফ ইউজ করলেও পাঁচ ছয় মাস চোখ বন্ধ করে ইউজ করতে পারছেন। এই হচ্ছে আরও একটা কালার। আমি বেশ কিছু ভিডিওর মাধ্যমে অনেকগুলা ডিজাইন দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে, ডিজাইনটা ভালো লাগে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। Bobbin পেজে প্রাইসও অনেক বেশি অ্যাফোর্ডেবল আছে, অনলি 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 মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। এবং সেই সাথে আমরা কিন্তু এই শর্ট টপসগুলো দিয়ে থাকছি, যারা স্কার্ট আকারে পরবেন, স্কার্টের সাথে পরবেন পরতে পারবেন, আদারওয়াইজ জিন্সের সাথেও কিন্তু ক্যারি করতে পারছেন। নিয়ে নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Bobbin পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।